জয় গুরু সবাইরে। তো আজকে আবারও আইলাম আরেকটা ভিডিও নিয়া। সবাইরে স্বাগত আমার এই ভিডিওতে। তো আজকে সকালে ঘুমের থেকে উঠতেই সোনার পাপায় সোনারে পড়াইতে লাগছে, তাই ওদিকে সুন্দর করে ABCD, অ আ সব কিছু কমপ্লিট করছে, পড়ছে। তারপরে চাটা খাওয়া দাওয়া হইলো, টিফিন খাইয়া তারপরে রান্না করলাম। রান্নার মধ্যে আজকে এখানে পানিলাউয়ের ফুর করছি আজকে, পানিলাউ তরকারি। আজকে সব পানিলাউয়ের আইটেম, পানিলাউয়ের বাকল ভাজা, সব আইটেম আজকে পানিলাউ দিয়া। তো রান্না কমপ্লিট করিয়া গেছি একটু বাজারে। বাজার তাড়াহুড়ার মধ্যেই আসলাম আজকে। অনেকটা ভিডিও করারও মানে তেমন একটা টাইম পাইছি না, যতটুকু পারছি করছি। আর এদিকে আমরা মামি, তারা যাইতা কুম্ভ মেলাতে, তো তাইনের শাড়ির ফলস লাগাইয়া দেওয়ার লেগা কইছইন বাইরের দিকটা, তো এটা ফলস ঘরে আসলো না, তার লেগে আবার খাওয়া দাওয়া সারিয়া সকালের বাজারে গেলাম, গিয়া ফলসটা লইছি, সুতা লইছি, এই যে ফলস। তো বাইরেতে আইয়া সোনারে স্নান করিয়েছি, সোনার পাপা গেছে গিয়া, এখানে বারিন্দার মধ্যে আইয়া দাঁড়াইয়া টাটা করছে তার পাপারে। টাটা করিয়া তারপরে শাড়ি পরতো বায়না, কান্দা, তো শাড়ি পরাইয়া দিলাম। তারপরে মেশিনে বইছি। তো তারাও যাইবা গিয়া আজকে সন্ধ্যার দিকে, তারা ট্রেন বোধহয় রাত্রেবেলা। তো খুব উড়াতাড়ার মধ্যে ফলসটা লাগাইছি, জানি না কতটুক মানে কমপ্লিট অইব বা করতে পারছি সুন্দর করিয়া, বুঝতাছি না। তারপরে ফলসটা লাগাইছি, 2টার ভিতরে কমপ্লিট করিয়া স্নান করছি, খাওয়া দাওয়া করছি। তারপরে সোনারে রেডি করিয়া নিজে রেডি হইয়া আবার গেছি হাসপাতাল। গতদিন তো গেছিলাম হাসপাতাল, অইছে না, তাইনে ডাক্তার তাইনে বইছে না, তো আজকে বইব, তো আজকে লইয়া যাই গেছি তাইনে আমার শাশুড়িরে ডাক্তার দেখাইতে। তো ডাক্তার দেখানি কমপ্লিট করিয়া আবার যাইরাম গিয়া বাড়িত। হাসপাতালের মধ্যে তো আর ভিডিও করা হয় না, তো দৌড়াদৌড়ি উড়াতাড়ার মধ্যে থাকি, মনেও থাকে না। তো এদিকে সোনা বইছে টুকটুকে, সোনা ঠাম্মারে নিয়া, তাইও বাইরের দৃশ্য দেখের, আমারও এগুলা খুব ভালো লাগে। তারপরে এদিকে সন্ধ্যা প্রার্থনা করিয়া খালি উঠছি, এখন তো তাইরে আলতা দিতে লাগবো, লিপস্টিক দিতে লাগবো। এই যে মুখের অবস্থা কি করছে মাস্কারা দিয়া। আমি প্রার্থনা করি আর তাই এদিকে এইসব করে, তো ওইটা দিকে এই অবস্থা। আর এখানে সোনার ঠাম্মায় গীতা পাঠ করতাছইন প্রার্থনা শেষে, আর আমি এদিকে চা বয়াই দিছি। তো আর সুরদির ফোন করছইন যে আজকে আইতাছইন তাইনে আমরার এখানে। আমার ভাসুরের মেয়ে খুব অসুস্থ, তো তাইরে দেখতে যাইবা। তো সর্দি আওয়ার পরে রান্না কমপ্লিট করলাম, গল্প করিয়া রাত্রে ঘুমাইতে ঘুমাইতে প্রায় 1টা। তো তারপরে আর ভিডিও করা হইছে না। তো এতটুকুই আজকের লেগা। সবাইরে আবার জয় গুরু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক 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 thank you আমার এই ভিডিও দেখার লেগা।